হরিণঘাটা দাস বেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পূজা হচ্ছে। তবে আমি এটাও বলে রাখি, যদি কোনো কারণে ওই সরস্বতী পূজা কোনো বাধা সৃষ্টি হয়, আমি অসীম সরকার, একজন সনাতনী সন্তান এবং জনপ্রতিনিধি হিসেবে বলছি, ওখানকার এমএলএ হিসেবে, তৎকাল ভিত্তিতে আমি ওখানে পূজা করব। যদি কোনো কারণে এই পূজায় বাধা হয়, তাহলে আমি নিজে গিয়ে পূজা করব, কোনো শক্তি কিন্তু তখন আমাকে বাধা দিয়ে রাখতে পারবে না। নমস্কার। সর্বপ্রথম বিশ্বের সকল সনাতনীদের আমি শ্রদ্ধা জ্ঞাপন করি এবং তৎসঙ্গে মহাকুম্ভে মহাস্নানে গিয়ে যাদের সেখানে অকালে প্রাণ গেছে, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারা যেন ঈশ্বরের পদপ্রান্তে স্থান পায়। আমি একটা কথা বলতে আপনাদের কাছে এসেছি। আপনারা জানেন যে পশ্চিম বাংলাটাকে পশ্চিম পাকিস্তান করবার জন্য ফিরহাদ হাকিমের মতো এক ঝাঁক জেহাদি, তালিবানি, সন্ত্রাসী তারা চেষ্টা করেই যাচ্ছে এবং তারা ভাবছে আল্লাহর দয়ায় তারা সফল হবে। তারই প্রতিফলন ঘটেছিল হরিণঘাটা নগরউখড়া 1 নম্বর পঞ্চায়েতের 235 নম্বর বুথে দাসবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে। আমি আপনাদের কাছে বলেছিলাম মাস্টারমশাই নিখোঁজ, উনি পালিয়েই ছিলেন। আমি পরে বারবার প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছি, মাননীয় বিডিও সাহেবার সঙ্গে আমি কথা বলেছি। বিডিও সাহেবা তিনি আমাকে গতকাল কথা দিয়েছেন, পূজা হচ্ছে, আপনি নিশ্চিন্ত থাকুন। এবং সিএন যে টিভি চ্যানেল, আমি তাকে ধন্যবাদ জানাই। পশ্চিমবাংলায় এরকম ঘটনা বহু জায়গায় ঘটছে, প্রশাসন সেগুলোকে ধামাচাপা দিচ্ছে। এটাকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। বলছিল ছেলেটা মাতাল, ও মাতাল, ওর নামে বহু কেস আছে, মাতাল, মুদো মাতাল। মাতাল হলে সে কি করে বলল এটা মোদি রাজ্য নয়, তোর অমুক জায়গায় ঢুকিয়ে দেব, এখানে পূজা চলবে না, এত বছর পূজা হয়নি। এত হিসেব কখনো মাতাল তো রাখতে পারে না। তাহলে মাতাল ঠিক নয়, তাকে মাতাল বানানোর চেষ্টা হয়।
কিন্তু সিএন প্রথম থেকে যেভাবে জীবনের ঝুঁকি নিয়ে আমার সুবীর ভাই সে এটাকে তুলে ধরেছে এবং সারা পৃথিবীর সনাতনীদের কাছে পৌঁছে গেছে, আমি সিএনকে ধন্যবাদ জানাই। তারা যেভাবে ব্রডকাস্ট করেছে, তাদের প্রত্যেক প্রতিনিধিকে আমি ধন্যবাদ জানাই। তবে বিডিও সাহেব আমাকে বলেছেন পূজা হচ্ছে, এটুকু আপনাদের জানিয়ে রাখলাম। আমি এ বার্তাটাও দিতে চাই, কোনো কারণে মুমূর্ষ সময়ে যদি পূজা বাতিল হবার মতো কোনো রকম সিদ্ধান্ত সেখানে গ্রহণ হয়, কারো চাপে পড়ে, আমি বিধায়ক হিসেবে শুধু নয়, আমি ছোট থেকে রামায়ণ, কীর্তন, নাম কীর্তন, কবিগান, ভাগবত পাঠ এগুলো করে এসেছি, হরিসঙ্গীত। আমি সনাতনী। আমি কথা দিচ্ছি তৎকাল ভিত্তিতে তাহলে আমি নিজে গিয়ে ওখানে মা সরস্বতীকে নিয়ে বসিয়ে পূজা করে আসব। দেখি বাংলার প্রশাসন আমাকে কিভাবে বাধা দেয়। আমি আশা করব বিডিও সাহেবা যে কথা দিয়েছেন সেই কথা তিনি রাখবেন। কোনো রাজনৈতিক দলের একটা মানুষ সেখানে যাবে না। হিন্দু মুসলমান যারা রয়েছে সবাই, বাচ্চারা, তাদের গার্জিয়ানরা, তারা অঞ্জলি দেবে, আনন্দ করবে। এবার আসি একটা ছোট্ট কথায়। ওই তালিবুদ্দিন বালিবুদ্দিন যে আক্কাচুদ্দিন হেমন অমক উদ্দিন ফুদ্দিন, দোষটা কিন্তু ওদের না। সরস্বতী পূজা বন্ধ করতে হবে। এই পূজা করা যে অন্যায়, এই বীজটা ওরা কোথা থেকে পেল, সেই বীজ আমাদের পুড়িয়ে ছাই করতে হবে। এই বীজের মূল উৎসই হচ্ছে প্রাক্তন মুখ্যমন্ত্রী মাননীয় বুদ্ধদেব বাবু বলেছিলেন যে প্রত্যেকটা মাদ্রাসা হচ্ছে উগ্রপন্থীর আখড়া। মাদ্রাসায় যে শিক্ষাগুলো দেওয়া হয়, আপনারা সে কোরআন পাঠ করেননি, যে কোরআন আপনারা পেয়ে থাকেন, গিরিশ ঘোষ যে কোরআন বঙ্গানুবাদ করেছিলেন সেই কোরআন আর শয়তানের কোরআন এক নয়। কিন্তু যে কোরআনে শেখানো হয়, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মমভাবে হত্যা করিবে।
কিন্তু যদি তাহাদের থেকে তোমাদের কোনো ভীতির সঞ্চার থাকে, অর্থাৎ তোমরা সংখ্যালঘু থাকো, কথাটা হচ্ছে এই, ফিরহাদ হাকিম ঠিক বলেছে, তাহলে তাহাদের সঙ্গে তোমরা চুক্তিবদ্ধ হও, অর্থাৎ ততদিন পূজা করতে দাও। আর যখনই তোমরা সেখানে শক্তিশালী হইবে, তখন চুক্তি ভঙ্গ করিয়া তাহাদের আক্রমণ করো। ইহা কোরআনের মধ্যে লেখা রহিয়াছে। সে কোরআন আমার কাছে আছে, তাজের কোরআন। আজ থেকে 30 বৎসর আগে 21,000 টাকা খরচা করে দুখানা কোরআন এনেছিলাম, যেটা আরবিতে প্রথম লেখা, আরবি উচ্চারণটা লেখা বাংলায়, তারপর বাংলায় তার অনুবাদ করা। আপনারা ভালো করে কান খুলে শুনে রাখুন, তৃণমূল, কংগ্রেস, সিপিএম, বিজেপি কে কি করেন আমার জানার দরকার নেই। আমি জানবো সনাতন ধর্মকে রক্ষা করবার জন্য আপনারা ঐক্যবদ্ধ হন এখনো, এবং ঐক্যবদ্ধ হয়ে সেই ছাতার তলে আসুন যারা সনাতন ধর্মকে রক্ষার কথা বলে, তাদের সঙ্গে আসুন। যদি এই জেহাদি তালিবানি শক্তি এদের উত্থান ঘটে, তাহলে আগামী দিনে বাংলায় একটাও মন্দির থাকবে না, একটাও পূজা হবে না, কীর্তন হবে না, জয়ডঙ্কা বাজবে না, খোল করতাল বন্ধ হবে। বাংলাদেশ দেখে বুঝতে পারছেন না? দুর্গাপূজায় গিয়ে কি সুন্দর আমার মৌলভী ভাই, তিনি কোরআনের ছুরা বলছেন। পশ্চিম বাংলাটা ঠিক সেই পথে নিচ্ছে। কারা? মসজিদের ইমাম যারা। আমি চাইব পশ্চিমবঙ্গ সরকার এবং ভারত সরকার প্রত্যেক ধর্মীয় মন্দির, মসজিদ, গির্জায় স্পেশালি সিসি ক্যামেরা বসানো হোক, যে ক্যামেরায় অন্য কেউ হাত দিতে পারবে না। কেউ যদি হাত দেয়, কখনো যদি ক্যামেরা বন্ধ হয়, তাহলে সেখানকার ইমাম বা সেখানকার পূজারী বা সেখানকার পাদ্রী যেই থাকবে তাকে অ্যারেস্ট করা হবে। ওখানে কি শিক্ষা দেওয়া হচ্ছে? কোরআন পাঠ করিয়ে প্রতিদিনের খবর আপডেট যেন রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার স্বরাষ্ট্র দপ্তর থেকে, হোম মিনিস্ট্রি থেকে এটা নেওয়ার ব্যবস্থা হয়। কারণ এই বাচ্চাগুলো দেখুন, এই বাচ্চাগুলো তারা বলছে, স্যার সব স্কুলে পূজা হয়, আমাদের কেন হবে না স্যার, আমরা আনন্দ করব। তাহলে এই বাচ্চা মন যতদিন থাকে বাচ্চা, ততদিন মন থাকে সাচ্চা।
এই কাদা মনে, এই সাদা মনে কাদা লাগানো যারা ধর্মীয় মৌলবাদী সংগঠন, যারা ধর্মীয় মৌলবাদকে ছড়ায়, জেহাদি, তালিবানি, তাদের দর্শনকে তারা পশ্চিম বাংলায় লাগু করতে চাইছে। আমরা এটা করতে দেব না। আমি একজন সনাতনী হিসাবে এবং একজন জনপ্রতিনিধি হিসাবে বলছি, আমি চাইব যারা ভারতবর্ষে বসবাস করবে, কে পূজা করবে, কে আজান দেবে, যার যার মতো শেষে করবে, কিন্তু তাই বলে মাইকে পাঁচবার আজান শুনতে হবে, এটাও কিন্তু মেনে নেব না। আমরা বাৎসরিক অনুষ্ঠানে মাইক দিয়ে হয়তো হরে কৃষ্ণ নাম গাই, বাৎসরিক অনুষ্ঠান হয় পূজার, দুর্গা পূজা বলুন, কালী পূজা বলুন, সরস্বতী পূজা বলুন, প্রতিদিন পাঁচবার করে কিন্তু আমরা মাইক বেঁধে হাইকোর্টের নির্দেশ অমান্য করে হো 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 করে ওইভাবে হরে কৃষ্ণ গাইতে থাকি না, হরিবোল জয়ডঙ্কা বাজাতে থাকি না। তাহলে কেন, কেন ভারতবর্ষে একটা সম্প্রদায় শুধু তারা তাদের মসজিদে এইভাবে পাঁচবার তারা খুব জোরে জোরে এইভাবে আজান দেবে, আমাদের কানে আসবে? ধর্ম তো মানুষের মনের ব্যাপার। মন দিয়ে তুমি ওখানে মসজিদে বসে আজান দাও, নামাজ করো, করো না। কারণটা কি? আমার ঘুম ভাঙবে কেন তোমার আজান শুনে? এটাকেও বন্ধ করার ব্যবস্থা করতে হবে। সে প্রস্তাব আমি একজন জনপ্রতিনিধি হিসেবে শুধু নয়, একজন শান্তিপ্রিয় জনগণ হিসেবে, সনাতনী হিসেবে আমি রাখছি। আপনারা সমস্ত সনাতনীরা ঐক্যবদ্ধ হন। রামভক্ত, কালীভক্ত, কৃষ্ণ ভক্ত, সৎসঙ্গী, শ্রীগুরু সঙ্গী, এক একজনের এক এক ভঙ্গি নিয়ে থাকবেন, আর এইভাবে মার খেয়ে মরবে মানুষ, এটা করবেন না। সবাই ঐক্যবদ্ধ হন। রাম, হরি, কালী, আল্লাহ, গড, আলাদা কেউ নেই রে বাবা, একটা পাওয়ার আছে। এইটাই সনাতনী শিক্ষা। সর্বং খল্বিদং ব্রহ্ম, সবার মধ্যে একই ব্রহ্ম। যদেকং নিষ্কলং ব্রহ্ম ব্যোমাতীত নিরঞ্জনম অপ্রতর্কম অবিজ্ঞং বিনাশোৎপত্তি পরিবর্জিতম। নিশ্চয়ই যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন, শক্তির নিত্যতার সূত্রটা পড়েছেন, সেই মহাশক্তির দ্বারায় এই মহাজাগতিক সমস্ত কিছু হচ্ছে। সেই শক্তির কণা মাত্র আমরা ব্যবহার করে বিজ্ঞানকে আজকে আধুনিক প্রযুক্তি এত উন্নত করতে পেরেছি। আমরা চাইব শান্তি আসুক প্রতি বাংলার ঘরে ঘরে, ভারতের ঘরে ঘরে, সারা বিশ্বে এই সনাতনী দর্শন ছড়িয়ে পড়ুক, সারা বিশ্ব হোক একটা সনাতনী পরিবার। নমস্কার, ভালো থাকবেন।